সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HSC admission সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা যারা দুই হাজার চব্বিশ সনে তোমরা এসএসসি পাস করে HSC তে ভর্তি হওয়ার জন্য সিস্টেমটা দেখতে হবে, মানে হচ্ছে আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমের কিছুটা আপডেট হয়েছে। এখন আপডেট সিস্টেমে কিভাবে আবেদন করতে হবে সেই সিস্টেমটা দেখাবো। সেজন্য তোমাদেরকে যেতে হবে মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনেও দেখাবো এবং কম্পিউটার স্ক্রিনেও দেখাবো। আমরা স্ক্রিনে চলে যাচ্ছি, চলো স্ক্রিনে যেয়ে কথা বলা যাক। তো আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা প্রথমেই তোমাদের গুগল ক্রোমে যাবে। গুগল ক্রোমে যাওয়ার পরে সেখান থেকে তোমরা ক্রোমের থ্রি ডট আইকনে ক্লিক দিয়ে সেখান থেকে ডেস্কটপ মোড চালু করে দিলে কিন্তু তোমরা আমাদের কম্পিউটারের মতোই তোমাদের গুগল ক্রোমটি দেখতে পাবে। সেখান থেকেই এই নিয়মে আবেদন করতে পারবে। এজন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে তোমাদেরকে X I class admission X I class admission লিখে সার্চ করতে হবে। X I class admission dot gov dot B D লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পর একটি লিঙ্ক দেখতে পাচ্ছ, প্রথমে এই লিঙ্কে ক্লিক দিতে হবে। তো তোমাদেরকে যখন তোমরা লিঙ্কে ক্লিক করবে সাথে সাথে তোমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে তোমাদেরকে করতে হবে লগ ইন, আর যারা ইতিমধ্যে নতুন আবেদন করবেন তাদেরকে করতে হবে সাইন আপ। তো আমরা এখান থেকে সাইন আপ করে দিব, যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট আমরা দেখাবো। নতুন অ্যাকাউন্ট দেখানোর ক্ষেত্রে আমরা এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিব। তো এখানে আসার পরে হচ্ছে তোমরা প্রথমেই এখান থেকে রোল নাম্বার দিতে হবে, তারপরে হচ্ছে বোর্ড দিতে হবে, এরপরে হচ্ছে পাশের সন দিতে হবে, কত সনে পাস করেছো, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, এরপর হচ্ছে তোমাদের মোবাইল নাম্বারটি দিয়ে তারপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে। এরপরে হচ্ছে তোমাদের করতে হবে সাইন আপ। তো এখানে সাইন আপ করার সাথে সাথে হচ্ছে তোমাদের এখানে যে তথ্যগুলো দেখাবে সেখানে হচ্ছে আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার এডুকেশন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটি এখানে দেখাবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা প্রথমে এডুকেশন আইডি, তারপর হচ্ছে পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ডটি লিখব। তো আপনার এডুকেশন আইডি এবং পাসওয়ার্ডটি আপনি কোথায় পাবেন সেটি হচ্ছে আপনি উপরেই পেয়ে যাবেন। মানে হচ্ছে সাইন আপ করার সাথে সাথে এখানে আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার এডুকেশন আইডি এবং পিন উপরেই দিয়ে দেবে। এখান থেকে কপি করে তোমরা নিচে নিয়ে আসবে। এখানে আসার পর জাস্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে তোমাদেরকে নাম দেখাবে এবং তোমাদের রেজাল্টগুলো দেখাবে। সকল রেজাল্টগুলো যদি ঠিক থাকে তাহলে তোমাদেরকে যেতে হবে কোথায়, এখানে আবেদন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আবেদনে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে আবেদন ফি জমা দিন একটি অপশন রয়েছে। তো এখানে প্রথম ধাপ হচ্ছে আবেদনের প্রথম ধাপ হচ্ছে আবেদন ফি জমা দেওয়া। তো এখানে আসার পরে পেমেন্ট আইকনে আসার সাথে সাথে তোমাদেরকে দেখাবে আপনার পেমেন্ট গেটওয়ে নির্বাচন করুন, আপনি কোন মাধ্যমে পেমেন্টটি করবেন সেটা দেখাবে এবং অর্থ প্রদান এখানে কত টাকা ফি সেটা দেখাবে। তো এখান থেকে আমরা এস এস কমার্স এখানে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আপনাকে এখন গেটওয়ে পৃষ্ঠায় নিয়ে যাওয়া হয়েছে। একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী দুই মিনিটের মধ্যে গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগোতে চান? তাহলে আমরা অগ্রসর অপশনে ক্লিক করব। তো অগ্রসরে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে গেটওয়ের মাধ্যম দেখাবে। এখানে আমরা ব্যাংকিং সিস্টেমটা দেখব। ব্যাংকিং সিস্টেমে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিকাশ, নগদ, সেলফিন এবং এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া যাবে। ওয়ালেট আছে, ওকে ওয়ালেট। তো আমরা অ্যাভেলেবেল যেটা বিকাশ, আমরা বিকাশ দিয়ে দিব। অনেকে নগদ দিয়ে দিতে পারেন, প্রসেস কিন্তু সেম। তো আমরা জাস্ট এখানে বিকাশ আইকনের উপরে ক্লিক দিব, দিয়ে একটু নিচে চলে যাব। নিচে আসার পর এখানে হচ্ছে আমাদেরকে দেখাবে বিকাশের খরচ সহ এখানে একশত একান্ন টাকা আটানব্বই পয়সা। তো একশত একান্ন টাকা আটানব্বই পয়সা পর্যন্ত আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে বিকাশের যে পেমেন্ট গেটওয়ের সিস্টেম সেখানে নিয়ে যাবে। এখানে আসার পরে হচ্ছে তোমার বিকাশের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তো মোবাইল নাম্বারটা দেওয়ার সাথে সাথে হচ্ছে তোমার এই জায়গাটাতে কনফার্ম আইকনে ক্লিক করতে হবে। কনফার্ম আইকনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে তোমার বিকাশে একটি কোড নাম্বার যাবে, ভেরিফিকেশন কোড। সেই ভেরিফিকেশন কোড দেওয়ার পরে হচ্ছে তোমাকে আবেদন কন্টিনিউ করতে হবে। তো আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। বিকাশ ভেরিফিকেশন দিয়ে সাথে সাথে এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম করার সাথে সাথে হচ্ছে এখান থেকে বিকাশের যে পিন নাম্বার সেটি বসিয়ে দিতে হবে। তো বিকাশের পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখাবে রিডাইরেক্টিং টু মার্চেন্ট সাইট। তো এখানে মাঝে মধ্যে প্রায় তিরিশ মিনিট পর্যন্ত সময় নিয়ে থাকে। অর্থাৎ পেমেন্ট গেটওয়ের যেই সিস্টেমটা সেখানে পেমেন্টটা কমপ্লিট করার জন্য সার্ভারের কারণে একটু সময় বিলম্ব হতে পারে, সেজন্য একটু অপেক্ষা করতে হবে। তবে এই যেহেতু এই ওয়েবসাইটটি নতুন করে সাজানো হয়েছে, তো এখানে একটু সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করতে হবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এ ধরনের একটি মেসেজ দেখাবে। তো এরপর হচ্ছে আবেদন জমা দিতে এগিয়ে যান, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে প্রথমে যেটা করতে হবে, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম কোটা নির্বাচন করতে হবে। যদি আপনার কোনো কোটা থাকে আপনি নির্বাচন করবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, কলেজ নির্বাচন করতে হবে। কলেজটি কোন বিভাগের আন্ডারে সেটা দিতে হবে। তারপর হচ্ছে জেলা নির্বাচন করতে হবে, আমরা জেলা নির্বাচন করে দিব। তারপর হচ্ছে থানাটা নির্বাচন করতে হবে। এরপর হচ্ছে কলেজের নাম নির্বাচন করতে হবে। তো কলেজের নামটি নির্বাচন করার ক্ষেত্রে তোমাদেরকে সিস্টেম ফলো করতে হবে। তো আমরা কলেজের নামটি সার্চ দিয়ে কলেজের নামটি বের করে সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে হচ্ছে আপনাকে জাস্ট যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বিজনেস স্টাডিজে আবেদন করতে পারবে। যেই শিক্ষার্থী যেই ভার্সনে আবেদন করতে পারবে শুধুমাত্র সেই ভার্সনে আবেদন করতে হবে, অন্য কোনো ভার্সনে আবেদন করতে পারবে না। তো এখানে আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি এখানে যে আলবি রহমানের যে রেজাল্ট এবং তার যে ক্যাটাগরি, ক্যাটাগরি অনুযায়ী সে কিন্তু কমার্সে ভর্তি হতে পারবে। ভোলা কলেজে সে শুধুমাত্র কমার্সে ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব। এখান থেকে হচ্ছে আমরা তারপর হচ্ছে ঢাকা কলেজটা সিলেক্ট করব। এরপর হচ্ছে সেকেন্ড কলেজটা আমরা সিলেক্ট করব। সেকেন্ড কলেজ এখান থেকে আমাদেরকে প্রথমে বিভাগ নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে জেলা নির্বাচন করতে হবে। তো আমরা সেকেন্ড কলেজটি দিব হচ্ছে ঢাকা, ঢাকা মহানগরী। এরপর হচ্ছে নিউ মার্কেট, অর্থাৎ ঢাকা কলেজে আমরা আবেদন করব। তো এখানে ঢাকা কলেজটা আমরা সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছি যে এখানে তার জন্য কোনো সিট বরাদ্দ নেই। অর্থাৎ তুমি স্টুডেন্ট হিসাবে তোমার যেখানে যেখানে আবেদন করা যাবে সেই জায়গাটি এখানে চলে আসবে। তো এরপরে হচ্ছে আমরা এটি না দিয়ে আমরা ভোলা কলেজ দিব। আমাদের প্রথমে Bhola college, Bhola gov college রয়েছে, তারপর হচ্ছে আমরা ভোলার মধ্যে আবার চলে আসব। এখানে দিব হচ্ছে নাজিউর রহমান কলেজ আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, হিউম্যানিটিস। এখানে আসার পর জাস্ট আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিব। প্লাস আইকনে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কলেজটি যুক্ত হয়ে যাবে। এরপর হচ্ছে থানা আমরা নির্বাচন করবো, এরপর হচ্ছে কলেজের নাম। তো এখান থেকে আমরা এই কলেজটিও দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমরা দিব হচ্ছে কোনটা, এখানে আমরা এই কলেজটা নির্বাচন করে দিব। সর্বনিম্ন পাঁচটি কলেজ নির্বাচন করতে হবে এবং সর্বোচ্চ দশটি কলেজ নির্বাচন করা যাবে। পছন্দক্রম অনুসারে তোমরা তোমাদের এই কলেজগুলো দিয়ে দিতে হবে। তো এভাবে পাঁচটি কলেজ নির্বাচন করতে হবে। পাঁচটি কলেজ নির্বাচন করার পরবর্তী ধাপ হচ্ছে আবেদন সাবমিট করুন। আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। তো এটি হচ্ছে আমরা পরবর্তীতে সংশোধন করা যাবে। তো আমরা এগিয়ে যান অপশনে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। তো এখানে আমরা ঠিক আছে অপশনে টিক দিব। টিক দেওয়ার পরে হচ্ছে এখানে প্রযোজ্য হচ্ছে মেরিট, আপনার মেরিট অনুযায়ী আপনাকে এখানে সিলেক্ট করা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আবেদনের সিরিয়ালগুলো। তো এরপরে হচ্ছে আমরা আমাদের এই আবেদনের পিডিএফটি ডাউনলোড করে নেব। পিডিএফ ডাউনলোড করার জন্য এখানে জাস্ট ক্লিক করলেই ডাউনলোডটি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পিডিএফ ডাউনলোড হয়ে হয়ে গেছে। তো এখানে আসার পরে হচ্ছে তোমরা এই জায়গাটাতে অর্থাৎ এই পিডিএফটি ওপেন করলে এখানে দেখতে পাবে xi class admission system দুই হাজার চব্বিশ পঁচিশ। তো এখানে আসার পরে হচ্ছে তোমাদের কলেজগুলো দেখাবে, কলেজের নামগুলো এবং তোমাদের রোল রেজিস্ট্রেশন তথ্যগুলো দেখাবে। এই হচ্ছে আবেদন প্রক্রিয়া। যারা নতুন নিয়মে HSC র আবেদন করতে চান তারা কিন্তু এই নিয়মটা ফলো করে আবেদন করতে পারেন। আর হচ্ছে একটি গুড নিউজ, আমাদের একটি তথ্য রয়েছে, সেটি হচ্ছে যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান, অর্থাৎ মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে, তারা কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কটি দেখে আসুন। সেখানে ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন সেখান থেকে কিভাবে আর্নিং করা যায়। তো সেক্ষেত্রে আপনারা ঘরে বসে আর্নিং করতে পারেন। তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।